প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন amena Agro র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওটি বিশেষ করে যারা গৃহিণী, ছাত্রছাত্রী, তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছি। আপনাদের অনেকের বাড়িতেই পরিত্যক্ত অনেক ঘর পড়ে আছে, এখানে একশো ব্রয়লার বাচ্চা উঠাতে পারেন, যা দিয়ে আপনার সারা মাসের সাংসারিক চাহিদা অনেকটাই লাঘব করতে পারেন। এই জন্য আপনি পালতে পারেন ইচ্ছা করলেই, অথবা ভালো পরিবেশে, সুন্দর পরিবেশে একশো বিশ স্কোয়ার ফুটের একটা ঘর তৈরি করে নিতে পারেন, ছাপড়া হলেও চলবে। নতুন ঘর হোক অথবা পুরাতন ঘর হোক, যে কোনো ধরনের ঘরই আপনি মুরগির জন্য ব্যবহার করেন না কেন, যে সেই ঘরের পর্দাগুলি যে ব্যবহার করবেন সেই পর্দাগুলি অবশ্যই যেন বায়ু চলাচল করতে পারে। দিনের বেলা আপনি উঠিয়ে দিবেন, আবার সন্ধ্যার পর যখন কুয়াশাচ্ছন্ন হয়ে যায়, শীত শীত লাগে, তখন আপনি নামিয়ে দিবেন। আর অবশ্যই যেন বায়ু চলাচলটা খুব ভালোভাবে করতে পারে, লিটার ব্যবস্থাপনাটা যাতে ভালো থাকে, এটা আপনার সজাগ দৃষ্টি রাখতে হবে এর প্রতি। প্রিয় খামারিবৃন্দ, ঘর মোটামুটি বাছাই হয়ে গেলে পরবর্তী যে ধাপগুলি আপনি পার করবেন সেগুলো হলো, বাচ্চা নিতে হবে আপনাকে। যে বাচ্চাগুলি আপনি নেবেন সেই সম্বন্ধেই একটু বিস্তারিত কথা বলবো। বাচ্চাগুলি অবশ্যই আপনি এক গ্রেডের বাচ্চা নেবেন, আনসোল বা বাসি বাচ্চা না নেওয়াটাই ভালো। আর এক গ্রেডের বাচ্চাটা আপনি কিভাবে বুঝবেন? এক গ্রেডের বাচ্চাটার ওজন থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রামের মধ্যে। যদি এই ওজনের মধ্যে থাকে তাহলে অবশ্যই বুঝবেন যে বাচ্চাগুলি ভালো। আর বাচ্চা নেওয়ার সময় অবশ্যই তো আপনি কোনো কোম্পানির প্রতিনিধি অথবা ডিলারের মাধ্যমে নেবেন। বাচ্চা নেওয়ার পূর্বে অবশ্যই যে দিকগুলি আপনাকে খেয়াল করতে হবে, বাচ্চার পাছা ভেজা আছে কিনা, না কাঁচা আছে কিনা, প্যারালাইসিস, এগুলো ভালো করে দেখে বাচ্চা নেবেন। সব কিছুই যদি কোম্পানি বা ডিলারের উপর ছেড়ে দেন তাহলে ব্যবসায় লোকসান হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো কারণবশত যদি আপনি বাচ্চাগুলি দেখার সুযোগ না পান তাহলে ব্রুডিংয়ে ছাড়ার আগে অবশ্যই আপনি সুযোগ পাবেন। এই সময়টাই আপনি দেখে নিন। সমস্যা হলে কোম্পানি অথবা আপনার ডিলারকে দেখাতে পারেন যে বাচ্চাগুলি এই ধরনের সমস্যা, আমি কি করব, করণীয়টা কি। তখন তারা হয়তো বা যে কোনো একটা ডিসিশন আপনাকে দিবে, সেই ডিসিশনটা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। সব কিছু ভালো করলেন কিন্তু বাচ্চা ভালো মানের না হলে আপনি ভালো ফলাফল অবশ্যই পাবেন না।
এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, ভালো মানের একটি ফিড বাছাই করে নিতে হবে, যে ফিডে এফসিআর বেশি ভালো পাওয়া যায়। প্রচলিত বাজারে তো অনেক ধরনের ফিডই পাওয়া যাচ্ছে। ভালো মানের ফিডের মধ্যে নারিশ, সিপি, কাজী, আরআরপি, নিউ হোপ, এই ধরনের যে কোনো ফিড থেকে একটা ভালো ফিড আপনি বাছাই করে নেবেন। লিটার হিসাবে আপনি তুষ অথবা কাঠের গুঁড়া ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি আপনি মাটিতে পালেন, বিটি মাটি অথবা বালু, তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ হলো বালু এবং বিটি বালু যদি আপনি ফ্লোরের মধ্যে দেন, তাহলে মুরগি যে পাতলা পায়খানা করে, অনেক সময় পানি পায়খানা করে, সেগুলি শোষণ করার মতো ক্ষমতা কিন্তু মাটির মধ্যে আছে, যে জিনিসটা কিন্তু আপনার তুষের মধ্যে বা কাঠের গুঁড়ার মধ্যে নাই। তুষ এবং কাঠের গুঁড়া যদি থাকে, এর উপরে যদি পানি পায়খানা করে, তাহলে দেখবেন যে খুব দ্রুত ওই লিটারগুলি ভিজে যায়। আর লিটার যদি ভিজে যায়, তাহলে এখান থেকে আপনার অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়। আর আপনার শেডের মধ্যে যদি অ্যামোনিয়া গ্যাস থাকে, তাহলে আপনি কাঙ্ক্ষিত সময় এবং কাঙ্ক্ষিত ফিড দিয়ে যেটুকু সম্ভাবনা মোট ওজন পাওয়ার কথা ছিল, ততটুকু হয়তো বা আপনি নাও পেতে পারেন। সেই হিসাবে এই দিকগুলি আপনাকে অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে। আসুন এখন আপনাদেরকে হিসাবটা একটু বুঝিয়ে দেই, কিভাবে আপনি ক্রয় বা বিক্রয়টা করবেন এবং কত টাকা আপনার লাভ এবং লোকসান হতে পারে সেই বিষয়টা একটু তুলে ধরছি। আপনারা নিশ্চয়ই অবগত, এক হাজার মুরগি এবং একশো মুরগির হিসাব একরকম অবশ্যই হবে না। যে সময় আপনি দেখবেন যে এক হাজার মুরগি শেডে লালন পালন করলে লোকসান হচ্ছে, এই সময়টাতেও যদি আপনি একশো মুরগি লালন পালন করেন আপনার কিন্তু লাভ হবে। আর আপনি পাইকারি বিক্রি না করে যদি খুচরা বিক্রি করতে পারেন, তাহলে দেখবেন আরও বেশি লাভ হওয়ার সম্ভাবনা আছে। তো আসুন দেখি। তো প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে, ভালো মানের বাচ্চা নিতে হলে প্রচলিত বাজারে একটা বাচ্চার দাম আছে ষাট টাকা। তো একশো বাচ্চা যদি আপনি নেন, একশো বাচ্চার দাম পড়বে ছয় হাজার টাকা। আর ভালো মানের ফিড যদি আপনি নেন, নগদ টাকায় ক্রয় করেন, তাহলে ছয় ব্যাগ খাবার আপনার দাম হবে বত্রিশশো টাকা করে, উনিশ হাজার দুইশো টাকা। আর ভ্যাকসিন ঔষধ বাবদ আপনার খরচ হবে দুই হাজার টাকা। আর লিটার বাবদ খরচ হবে, লিটার যে আপনি পূর্বেই বলেছি, মাটি, বিটি মাটি, কাঠের গুঁড়া, তুষ, এভরিথিং যে কোনোটাই আপনি ব্যবহার করতে পারেন। তো এখানে আপনার হিস খরচ হবে সাতশো টাকা। আর পর্দা বা আনুষাঙ্গিক টুকিটাকি যে খরচটা, এই খরচ বাবদ আপনার খরচ হবে এক হাজার টাকা। তো আপনার সব মিলে খরচ দাঁড়ালো ছাব্বিশ হাজার নয়শো টাকা। এই ছাব্বিশ হাজার নয়শো টাকা খরচের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে এই একশো পিস বাচ্চা থেকে আপনার সর্বোচ্চ বাচ্চা আপনার নষ্ট হতে পারে পাঁচ পিস। আর ছয় বিক ছয় ব্যাগ খাওয়ার পরে আপনার সকল মুরগির এভারেজ ওজনটা আসবে দুই কেজি দুইশো গ্রাম। তো দুই কেজি দুইশো গ্রাম যদি আপনার এক একটা মুরগির ওজন হয়, তাহলে পঁচানব্বই পিস মুরগি গড় ওজন আসবে আপনার দুইশো নয় কেজি। তো এখন বাজার চলতেছে আটান্ন থেকে ষাট টাকা। আর আপনি যদি খুচরা বিক্রি করতে পারেন তাহলে খুচরা বাজারে বিক্রি হচ্ছে আশি টাকা, একশো আশি টাকা। তো আমরা পাইকারি বাজারে এই হিসাবটা ধরি, একশো ষাট টাকা করে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার বিক্রি আসবে তেত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা। আপনার সর্বমোট খরচ হয়েছিল ছাব্বিশ হাজার নয়শো টাকা। তো তেত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা থেকে যদি আমরা ছাব্বিশ হাজার টাকা ছাব্বিশ হাজার নয়শো টাকা বাদ দেই, তাহলে অবশিষ্ট থাকলো ছয় হাজার পাঁচশো চল্লিশ টাকা। এই অবশিষ্ট ছয় হাজার পাঁচশো চল্লিশ টাকাই আপনার লাভ হলো। তো প্রিয় খামারি, আপনি একশো অথবা দুইশো মুরগি দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন, আপনার অবশ্যই লাভ হবে। কারণ হলো এক হাজার মুরগি যে পরিচর্যা পাবে, একটা মানুষ যদি কাজ করে, একশো বা দুইশো মুরগি যদি থাকে তাহলে পরিচর্যার মানটা অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। মানুষের বাচ্চাকে যেভাবে লালন পালন করে, সেম এই অল্প সংখ্যক মুরগি আপনি এতটুকু দরদ দিয়ে ভালোভাবে যদি আপনি লালন পালন করতে পারেন, তাহলে একশো মুরগি দিয়ে আপনার ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা লাভ হবে ইনশাআল্লাহ। প্রিয় খামারি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি মোহাম্মদ হেলাল উদ্দিন দীর্ঘদিন যাবৎ লেয়ার ব্যবসায় জড়িত। আমার প্রোডাকশনের মুরগিও আছে, আবার পুলেট মুরগিও আছে। এই মুহূর্তে আমার কাছে প্যারাগনের তিন হাজার লেয়ার পুলেট আছে, চোদ্দ সপ্তাহ বয়স চলমান।
নিশ্চিন্তে এই সমস্ত সকল ধরনের ভ্যাকসিন মোটামুটি বয়স অনুযায়ী দেওয়া আছে।
পুলেট মুরগি দিয়ে আপনি খামার করতে পারেন। আর পূর্বে আমি একশো মুরগি দিয়ে কতটুকু লাভবান হওয়া যায়, আপনারা যারা পুলেট মুরগি দিয়ে খামার করতে যাচ্ছেন, একশো বা দুইশো বা পাঁচশো মুরগি দিয়ে আপনারা অনায়াসেই হওয়ার সম্ভাবনা আছে এবং কতটুকু লোকসান হওয়ার সম্ভাবনা আছে।
মুরগির ওজনটাও ভালো আর মুরগির শতভাগ সুস্থ। এই ধরনের একটা ভিডিও আমার চ্যানেলের মধ্যে দিয়েছি, আপনারা দেখে নেবেন। দেখে নিলে আপনারা অবশ্যই তার হিসাব কিতাবটা অবশ্যই পুরোপুরি বুঝবেন যে কতটুকু লাভ
আপনারা অল্প দিয়ে শুরু করলে বৃহৎ কাজটাও আপনারা করতে পারবেন। বড় বড় কোম্পানিগুলো কিন্তু তারা ছোট থেকে এই কাজটা শুরু করছিল, আস্তে আস্তে তারা বৃহৎ একটা পর্যায়ে চলে গেছে। আজকে যে বড় বড় কোম্পানিগুলি দেখতেছেন, তারাও কিন্তু একশো দুইশো মুরগি দিয়ে টেস্টিং করে এই ব্যবসাটা শুরু করছিল। যখন তারা পরীক্ষামূলকভাবে সফলতা অর্জন করতে পারছে, ঠিক তখনই তারা এই বৃহৎ আকারে এই ব্যবসা শুরু করছে। তো প্রিয় খামারি, আমি মূলত আপনাদেরকে ব্রয়লার একশো মুরগি নিয়ে কথা বলতেছিলাম। তো আপনি যদি একশো বা দুইশো মুরগি গৃহিণীরা অথবা ছাত্রছাত্রী যারা আছেন আপনারা যদি লালন পালন করতে পারেন পড়ালেখার পাশাপাশি অথবা গৃহের সমস্ত কাজের পাশাপাশি আপনারা যদি লালন পালন করতে পারেন, তাহলে ছাত্রছাত্রীর পড়ালেখার খরচ এবং গৃহিণীদের সাংসারিক খরচের অনেকটাই এখান থেকে উঠে আসবে বলে আমি আশা করছি। তবে টেনশনের বিষয় নয়, চিন্তারও বিষয় নয়।
পরামর্শের প্রয়োজন হয়, তবে অবশ্যই শুধু খালি পরিকল্পনাটা করলেই হবে।
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করবেন আর লাইক কমেন্টস করতে ভুলবেন না।
এই পরিকল্পনা নিয়ে আগান, আল্লাহর রহমতে আপনারা থাকবেন।
আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ভালো করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা।